একদিন নারদজী ভগবানকে খুঁজছিলেন। তিনি তো থাকেন বৈকুণ্ঠে, কিন্তু বৈকুণ্ঠে গিয়ে দেখলেন ভগবান বৈকুণ্ঠে নেই, মা লক্ষ্মী আছেন। নারদজী মা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন, মা, প্রভু কোথায় গেলেন? মা লক্ষ্মী বললেন, প্রভু কোথায় গেলেন আমাকে বলেই যাননি। নারদজী চিন্তা করছেন, মা লক্ষ্মীকে ছেড়ে প্রভু কোথায় গেলেন? নারদজী ঘুরতে ঘুরতে মানসরোবরের কাছে চলে গেলেন। সেখানে বড় বড় যোগী তপস্যা করছিলেন গুহাতে বসে। নারদজী ধ্যানযোগে সকলের হৃদয়ে গিয়ে ভগবানকে খুঁজলেন, কিন্তু সেখানেও ভগবান নেই। ভগবান কোথায় আছেন? খুঁজতে খুঁজতে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে পৃথিবীতে একটা ছোট্ট গ্রামে এসে পৌঁছালেন। তিনি দেখলেন সেখানে কীর্তন হচ্ছে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হেনাথ নারায়ণ বাসুদেবা। কীর্তন চলছে নিরন্তর। নারদজী কীর্তনের শব্দ শুনলেন। নারদজী ভাবছেন, ভগবান বৈকুণ্ঠে নেই, যোগীদের হৃদয়ে নেই, তিনি কি এখানে আছেন? নারদজী একটু গিয়ে দেখলেন কীর্তনের মধ্যে ভগবান আছেন কি না। নারদজী দেখলেন পঞ্চাশ জন ভক্ত বসে আছে, আসনের উপরে সাক্ষাৎ ভগবান নারায়ণ বিরাজমান। নারদজিও বসে পড়লেন। নারায়ণ নারদজিকে দেখে হাসতে লাগলেন। নারদজি হাসছেন না। ভক্তরা কীর্তন করে চলে গেলেন। নারদজি প্রভুর চরণে গিয়ে পড়লেন আর ভগবানকে বললেন, প্রভু আপনি কোথায় থাকেন? সত্যিকারে আপনার থাকার নিবাস কোথায় প্রভু? আপনার বৈকুণ্ঠে গেলাম, পেলাম না। যোগীদের হৃদয়ে দেখলাম, পেলাম না। ভক্তরা কীর্তন করছে দেখে এখানে আসলাম। সত্যিকারে আপনি কোথায় থাকেন? প্রভু বললেন, নারদজি, তুমি তো জানো আমি ভক্ত ছাড়া থাকতে পারি না। যেখানে আমার ভক্তরা নিরন্তর কীর্তন করে আমি সেখানে থাকি। না আমি বৈকুণ্ঠে থাকি, না আমি যোগীদের হৃদয়ে থাকি। ভক্ত যেখানে নিরন্তর আমার নাম কীর্তন করে আমি সেখানে অবস্থান করি। সেই স্থান আমার অত্যন্ত প্রিয়। প্রভুর নাম যেখানে হয় সেখানে ভক্তদের খুব কাছে ভগবান অবস্থান করেন। কোন রূপে তিনি বসে আছেন কেউ বলতে পারে না, কারণ প্রভুর নাম প্রভুকে কাছে নিয়ে আসে। তাই হাতে কর্ম করো আর মুখে করো ভগবানের নাম। হরে krishna।